হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. আজকে ভিডিও করতে এসেছিলাম Agarpara_Samannoy_pigeon_club এবছর যে গরমে প্রতিযোগিতা হয়েছিল তার ট্রফি ডিস্ট্রিবিউশন সেরেমনিতে। আর এখানে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের Agarpara_Samannoy_pigeon_club, সাথে নেচার ওয়ার্ল্ডের দীপুদা ও অকারদাকে। এছাড়াও অসংখ্য ধন্যবাদ এই ক্লাবে নানা রকম নানা পর্যায়ে মেম্বার আর যারা পার্টিসিপেট করেছেন তাদেরকে। আর এখানে উপস্থিত হয়েছেন আমাদের কবুতর জগতের বড় বড় নক্ষত্র, যাদের মাধ্যমে, যাদের সাহায্য, যাদের দেখে আমরা কবুতর জগতে টুর্নামেন্ট সম্বন্ধে জানতে, বুঝতে ও টুর্নামেন্ট খেলতে উদ্বুদ্ধ হই। তাদের অনেক মূল্যবান বক্তব্য অবশ্যই তুলব। তার আগে একটু বলি, আমাদের যে Agarpara_Samannoy_pigeon_club আছে, এটি সেই দু হাজার সাত সাল থেকে মে মাসের গরমে শুধুমাত্র টুর্নামেন্টকে হোস্ট করে, আজ পর্যন্ত ধারাবাহিক ধারাবাহিকতা বজায় রেখে আজ পর্যন্ত টুর্নামেন্টকে হোস্ট করে যাচ্ছে। আরেকটি জিনিস যেটি আমার এই ক্লাব থেকে খুবই ভালো লাগলো, এই ক্লাবটি সেই প্রথম থেকে আজ অবধি তার টুর্নামেন্টের মধ্যে দিয়ে তার অনেস্টি, স্বচ্ছতা, এই ধারাবাহিকতা কিন্তু আজ পর্যন্ত বজায় রেখে দিয়েছে। আরেকটি জিনিস, এই ক্লাবটি অল্প সংখ্যক টুর্নামেন্ট খেলা কবুতর প্রেমীদের নিয়ে টুর্নামেন্টটি হোস্ট করে। আর একটি জিনিস খুবই ভালো লাগলো, এই ক্লাবটি ফার্স্ট সেকেন্ড থার্ড নয়, ফোর্থ ও ফিফথেরও পুরস্কার ডিস্ট্রিবিউট করে। পুরস্কার বলতে ট্রফির সঙ্গে মোমেন্টো দুটোই। তো চলুন আপনার সাথে যে বিজয়ী হয়েছে তাদেরকে তুলে ধরি। তার আগে সংবর্ধনা পর্বটা শুরু করছি, একটু দেখে নিন।
সবাই একটু হাততালি দিয়ে দেবেন। আমাদের ক্লাব মেম্বার ভোম্বল রবীন্দ্রকে সম্বর্ধনা জানাচ্ছে। সবাই একটু হাততালি দেবেন। দুষ্টু, রবি, অনুরাগ, শৈবালদাকে ব্যাচ এবং উত্তরীয় পরে সম্বর্ধনা জানাচ্ছে। সবাই একটু হাততালি দিয়ে। অরূপ, রবীন্দ্রকে, রঞ্জনদাকে ব্যাচ এবং উত্তরীয় পরে সম্বর্ধনা জানাবেন। ভোমল, রঞ্জনদাকে ব্যাচ এবং উত্তরীয় পরে সম্বর্ধনা। অনুরাগ, রাজীব খান ব্যাচ এবং উত্তরীয় পরে সম্বর্ধনা জানাবেন।
সবাই একটু হাততালি দেবে। অরূপ ওয়াকার ভাইকে ব্যাচ এবং উত্তরীয় পরে স্বাগত জানাবে। ও বাবুদা, সবাই একটু হাততালি দেবেন। আচ্ছা, এবার আমাদের যারা অভি, অরূপ আর অনুরাগ তিনজনকে রিকোয়েস্ট করবো একটু সবাই হাততালি দেবে।
এদিকে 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 এদিকে
যারা নিজে নিজের পোস্টে চলে চলে যেতে। কি তপনদা বসতে চাইবে না, নিজের পোস্টে চলে যেতে। চালিয়ে দেবেন। আমি আপনাকে রিকোয়েস্ট করবো একটু মঞ্চের সামনে আসার জন্য। আচ্ছা, এখানে একটু ফটো বুঝলে, ওনার খুব সুন্দর মেডিসিন এবং পায়রার জন্য খুবই উপকারী। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো ট্রাই করার জন্য।
ঠিক আছে।
আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আমাদের একটু ভবিষ্যতের জন্য পায়রা বা একটু গাইডলাইন দেবেন আমাদের। আমাদের রবীন্দ্র দুটো কথা বলুন, বেশি কথা কিছু বলতে হবে।
যারা এসছেন, হ্যালো, আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন সংঘ সমন্বয়ে এই বৃষ্টির দিনে যে এসছেন আপনারা, এটাই অনেক বড় ব্যাপার। তবে পায়রা এখন যে পজিশনে চলেছে, এত ভালো ওড়ায়, মানে দেখার মতো। তো প্রত্যেকে আমি আশা করব যে যারা প্রাইজ পেয়েছেন তারা ছাড়াও যারা পাননি তারা চেষ্টা করবেন, আশা করি ভালো রেজাল্ট হবে। এবং বিভিন্ন ক্লাব এখন প্রচুর ক্লাব হয়েছে, খেলুন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের ভালো রেজাল্ট হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আমাদের সিনিয়র মেম্বার রঞ্জন দাকে রিকোয়েস্ট করবো দুটো কথা বলার জন্য। রঞ্জন দা প্রথমে, তারপর রঞ্জন দা। না না, দুটো কথা দাদা, দুটো দুটো কথা। এই ভোলা দাকে নিয়ে আসেন।
এখানে হ্যালো, এখানে উপস্থিত সব সদস্য, যে কোনো কম্পিটিটর যারা আছে তারা ছাড়াও যারা এসেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে প্রোগ্রাম অঞ্জনদাকে কিছু বলার জন্য বলব।
সামনে
এখানে আমার প্রথমেই আমি আগর Agarpara সমন্বয় যে ক্লাব, এ আমার মানে অনেক দিনের, আমি যতদিন ম্যাচ খেলি তখন থেকে এদের খেলা পরিচালনায় খুবই ভালো লাগে। এবং এবছর যে একটা সুন্দর মানে লিমিট লোক নিয়ে ম্যাচটা স্বচ্ছভাবে করেছেন, আমার মনে হয় কলকাতার বুকে এটা স্মরণীয় হয়ে থাকবে। এবং আমি চাই সামনের বছর আরো কিছু যাতে বেশি লোক নিয়ে ম্যাচটা খেলা যায়। বিশেষ করে আমিও কিন্তু ম্যাচটা খেলতে পারিনি, আমার ইচ্ছা ছিল খুব খেলবো, কিন্তু কেন হয়নি জানি না। আর কিন্তু খেলতে পারিনি ঠিকই, কিন্তু তাও যে খেলাটা এত সুন্দরভাবে হয়েছে এটা আমার ভালো লেগেছে। এই জন্য আমি চাই যে আগরপাড়া সমন্বয় ক্লাবকে সবাই একটা হাততালি দিয়ে সম্বর্ধনা জানাই। পরের বার যাতে আরো সুন্দরভাবে ম্যাচ করতে পারে, আরো পার্টিসিপেন্ট যারা ভালো পায়রা উড়ায় তারা যেন ম্যাচ খেলতে পারে, আমি এটা আগরপাড়া সমন্বয়ের কাছে আবেদন রাখছি।
উপস্থিত সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। এইখানে আছে আমার সব সিনিয়র পায়রাবাজ তপন দা, রবীন দা,
মুখের কাছে নাও। বলো বলো।
এইখানে আছে আমাদের পায়রাবাজ আমার তপন দা আছে, রবীন দা আছে, সৈকত দা আছে, অঞ্জন দা আছে। সবাইকে বলি, এরা হচ্ছে পায়রা জগতের ভবিষ্যৎ। এনাদের দেখে আমরা পায়রা উড়ে শিখেছি।
ভবিষ্যৎ।
হ্যাঁ।
কেন এই আগামী প্রজন্মের এরা যদি পায়রা না পোষে, এরা মুছে যাবে। তাই এদের জন্য আপনাদের পায়রা পুষতে হবে। এরা আপনাদেরকে কিছু শেখাবে না, শুধু ধরে রাখবে আসো আসো আসো। তাই এদের থেকে জোর করে শিখে নিতে হবে। খেলা এখন অনেক বড় খেলা, তোমাদের খেলা হয়, তা এখন খেলা কিন্তু ভাই এক দু মিনিটের, পাঁচ মিনিটের খেলা। তুমি যে ভালো পায়রা ওড়াবে সেই ভালো প্রাইজ পাবে। তুমি যদি মনে করো আমি ফাঁকি দেবো ওস্তাদের কাছে, তুমি প্রাইজ পাবে না। সঠিক কটা ওস্তাদকে বলতে হবে, তবে সঠিক গুলি ওস্তাদ দেবে। গুলির ভিতরে মাঝে মাঝে ভেজাল দেয় এরা, আমরা জানি। ভেজাল যাতে না দেওয়া যায়, সঠিক পায়রা বুঝতে হবে আর সঠিক ওস্তাদের কাছে যেতে হবে। দিল্লি বোম্বে যেতে হবে না, বাংলায় ভালো ভালো ওস্তাদ আছে, এটা আমার ধারণা, কারণ আমি অনেক প্রাইজ মেরেছি। বাংলার ওস্তাদদের সম্মান দাও, ভালো পায়রা উঠবে। দিল্লির ওস্তাদরা এখানকার গুলি নিয়ে ওখানে বিক্রি করে খাচ্ছে, তাই মোটিফাই করে এখানে এনে দিচ্ছে, আমরা সেটাই আমরা ব্যবহার করি। তাই আমি সবাইকে বলবো বাংলা জিন্দাবাদ একবার বলো, আগরপাড়া ক্লাব জিন্দাবাদ। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, গুড আফটারনুন সবাইকে। আজকের Agarpara সমন্বয় পিজন ক্লাবের পক্ষ থেকে এটা নতুন নয়, বিগত দু হাজার সাত থেকে এই ক্লাবটি চলছে এবং এই ক্লাবটা ফেমাস আছে যে আমন্ত্রণ করে বসিয়ে খাওয়ানোর দিক থেকে। মানে এই ক্লাব থেকেই প্রথম আরম্ভ হয়েছিল যে আমন্ত্রণ করে যারা অতিথি আসেন তাদেরকে বসিয়ে সুন্দরভাবে একটা দুপুরের খাবার তাদেরকে লাঞ্চ হিসাবে দেন। এইটা একটা সবার কাছে একটা গর্বর দিন এবং এই প্রতি বছর এটাকে ধরে রাখা মেন, এটা সমন্বয় আছে বলে এই জিনিসটা ধরে রেখেছে Agarpara সমন্বয় ক্লাব, তার জন্য একবার জোরে হাততালি হয়ে যাবে। Agarpara সমন্বয় ক্লাব বছরে শুধু একটাই খেলা করা, যেটা গ্রীষ্মকালে, কিন্তু এই গ্রীষ্মকালে খুব কম ক্যান্ডিডেট নিয়ে এবং যাতে ফেয়ার ম্যাচ হোক সেটা করে দেখিয়েছে এই বছর Agarpara সমন্বয় ক্লাব। পঁয়ত্রিশটা নাম নিয়ে খেলা করিয়েছে এবং সেটাকে যে বত্রিশ, সরি বত্রিশটা নাম নিয়ে খেলাটা করিয়েছে এবং বত্রিশ জনের বাড়িতে সঠিকভাবে যাতে জাজ যাক, সুপার জাজ যাক এবং সঠিকভাবে গাইড হোক সেটাকে তারা প্রিওরিটি দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিও একটা ক্লাব চালাই, ব্রাইট স্টার পিজন ক্লাব, এবং এখানে অনেক ক্লাবের কর্তারা বসে রয়েছেন, তারাও চেষ্টা করুন আগামী দিনে যাতে খেলা স্বচ্ছভাবে করানো কিভাবে যায় তার উপর ফোকাস করতে, না ক্যান্ডিডেট বেশি হচ্ছে তার উপর ফোকাস করতে। এই আগরপাড়া একটা দিক দেখিয়েছে, সেটা আগামী দিনে আরো ক্লাব সেটাকে অনুসরণ করুক এবং সেইভাবে খেলাটাকে সঠিক মানুষ যে প্রাইজ হোল্ডার, যে ভালো পায়রা ওড়াক, সে যাতে প্রাইজ পাক, তার দায়িত্ব হচ্ছে ক্লাবের। ক্লাব যদি এই দায়িত্বটা সঠিকভাবে পালন করে, নিশ্চয় সঠিক মানুষের হাতে প্রাইজ তুলবে এবং সেও গর্বিত হবে এবং পায়রার শখ আরো বাড়বে। যখনই একটা অসৎ মানুষ চুরি করে পায়রা উড়িয়ে যদি একবার যদি প্রাইজ ধরে নেয়, তো কিন্তু সে পরে যখন অন্য প্লেয়ার জানতে পারে সে চুরি করে করেছে, কিন্তু সেটা গাইড করতে পারেনি, তাদের মোরাল ডাউন হয়, তারা আর খেলতে ইচ্ছুক থাকে না, তাদের পায়রার শখ কমে যায়। তো এটাকে ধরে রাখার জন্য স্বচ্ছ খেলা আমাদেরকে করাতে হবে। আগামী দিনে যাতে বাংলার নাম যেভাবে উজ্জ্বল হচ্ছে সারা ভারতবর্ষে, সেইভাবে আগামী দিনে যাতে উজ্জ্বল হোক, সঠিক পায়রা উড়ান করানোর দায়িত্ব আমাদের সমস্ত ক্লাবকে, এইটা আমরা প্রতিজ্ঞা নেবো আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা জিনিস আমাদের রাজকুমার বললেন, আমরা প্রতি বছরই আমাদের Agarpara_Samannoy_CLUB এবং আমাদের অল বাংলা পিজন ট্রাস্টের পক্ষ থেকে বছরে দুবার ঈদ এবং পুজোর সময় একটা জামা কাপড় ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম করি, সেটা আমাদের সকল পায়রা প্রেমীর পক্ষ থেকে, এবং সবাই যেভাবেই আমাদের সহযোগিতা করে আমরা যেটা সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়া, সঠিক যারা দরকারি দরিদ্র বাচ্চারা আছে তাদের হাতে পৌঁছে দেওয়া আমরা কাজ করি। তো আমাদের এবছর আবার পুজোর সময় আমাদের Agarpara_Samannoy_PIGEON_CLUB এবং অল বাংলা পিজন ট্রাস্টের পক্ষ থেকে পুজোর সময় জামা কাপড় ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম হবে। তো আমাদের, আমাদের পিন্টুদা আছে, বাবুলদা আছে আগরপাড়া, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন বা আমাকেও ফোন করতে পারেন, যাতে আমরা আরো বেশি সংখ্যক, আমরা লাস্ট ইয়ারে দুশো লোক বাচ্চার হাতে এবং একশো মহিলাদের হাতে জামা কাপড় তুলে দিয়েছিলাম। এটা গর্বের বিষয় একজন পায়রা প্রেমী হিসাবে, একবার জোরদার হাততালি হয়ে যায় এর জন্য। এবছর আমরা যদি কিছুটা না হোক দশটা হোক বাড়ানোর চেষ্টা করবো, যাতে প্রত্যেক বছর আমাদের বাড়ুক। তার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
পিন্টুদা, পিন্টুদাকে রিকোয়েস্ট করব তাকে উত্তরীয় এবং মোমেন্টোর মাধ্যমে সম্বর্ধনা জানানোর জন্য। অভি, তোমাকে রিকোয়েস্ট করবো তুমি একটু ব্যাচ আর উত্তরীয় পরিয়ে দেবে। কিশোর বর্মন আমাদের এই ক্লাব মেম্বার, ওনার ছেলেকে আমরা সম্বর্ধনাটা জানাচ্ছি। সেকেন্ড পজিশন উৎপল সরখেল আপাদা, ওনার নামে আমাদের খেলাটা হয়েছিল, তো ওনাদের ফ্যামিলি থেকে অনেকেই এসেছেন, তো রিকোয়েস্ট করবে একটু মঞ্চে আসার জন্য, আমরা ওনাকে সম্বর্ধনাটা জানাতে চাই। অভিকে রিকোয়েস্ট করবো একটু ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সম্বর্ধনাটা জানাবেন। পিন্টুদা একটু মোমেন্টো দিয়ে আপনি সম্বর্ধনা জানাবেন। দিদি সবাই একটু হাততালি আচ্ছা, আমাদের প্রথম পুরস্কার যেটা দেওয়া হয়েছিল, খেলা হয়েছিল লেট বিষ্ণুপদ ঘোষ স্মৃতি চ্যালেঞ্জ কাপ। তো প্রত্যেক বছরই মোটামুটি আনুমানিক তিন বছর থেকে আমাদের মিল্টন ভাই এই ধারাবাহিকতা বজায় রেখেছেন এবং তিনি উপস্থিত আছেন। রিকোয়েস্ট করবো আপনাদের একটু স্টেজে আসার জন্য। অভিকে রিকোয়েস্ট করবো ব্যাচ এবং উত্তরীয়ের মাধ্যমে তাকে সম্মান জানানোর জন্য। পিন্টুদা, পিন্টুদাকে রিকোয়েস্ট করবো মোমেন্টটা একটু হাতে তুলে দেওয়ার জন্য। আচ্ছা, এবছর আমরা একদম খুব লিমিটেড গেম করেছিলাম বত্রিশ জন প্লেয়ারকে নিয়ে। তো আমাদের গেস্ট সংখ্যা খুবই মোটামুটি আছেন এখানে দশ জনের মতো। তো প্রাইজ আমাদের পাঁচটা, এবং আমরা এই প্রাইজটা যাদের নামে স্বর্গীয় যাদের নামে খেলাটা হয়েছিল তাদের ফ্যামিলি এবং আমাদের যে ক্লাব মেম্বার আছে, গেস্ট আছেন, তাদের উভয়কে নিয়েই আমরা এই প্রাইজটা ডিস্ট্রিবিউট করব। তো আমরা পঞ্চম প্রাইজ থেকে শুরু করছি। পঞ্চম স্থান অধিকার করেছিলেন নিতম মজুমদার, ওনাকে রিকোয়েস্ট করবো মঞ্চে আসার জন্য। আচ্ছা, অঞ্জন দা আর রাজীব দা দুজনকে রিকোয়েস্ট করবো আপনার যুগ্মভাবে প্রাইজটা একটু দিয়ে দেবেন। আচ্ছা, উনি সাতখানা পায়রা উড়িয়েছিলেন, তার টোটাল টাইমিং হয়েছিল অষ্টআশি ঘন্টা পাঁচ মিনিট। আচ্ছা, গিফট আছে একটা, অঞ্জন দা গিফটটা হাতে তুলে দেবেন, গিফটও আছে। সবাই একটু জোরে হাততালি দেবেন। গ্রীষ্মকালীন ম্যাচে পঞ্চম স্থান অধিকার করেছিলেন নিশীথ মজুমদার, এয়ারপোর্ট এক নম্বর। উনি সবে জার্নি শুরু করেছেন, আমরা আশা করবো ভবিষ্যতে আরো খুব ভালোভাবে পায়রা ওড়াবেন। আচ্ছা, ফোর্থ পজিশনে আছেন গণেশ বার। গণেশ বার, অভিকে রিকোয়েস্ট করব। আচ্ছা, আমাদের এখানে আছে মনুদা এবং নূর ভাই, দুজনকে রিকোয়েস্ট করবো আপনারা একটু আসবেন, প্রাইজটা দিয়ে দেবেন।
মাঝখানে মাঝখানে মাঝখানে
হ্যাঁ হ্যাঁ।
এই গিফটটা একটু হাতে তুলে দেবেন। গণেশ বাগ অ্যাপোলো থেকে উনি উড়িয়েছিলেন পায়রা। টোটাল টাইমিং হয়েছিল ওনার অষ্টআশি ঘন্টা আটচল্লিশ মিনিট। মঞ্চে আসার জন্য এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে রঞ্জন দা কে রিকোয়েস্ট করবো একটু মঞ্চে আসবে। সৌভিক বাবন, সৌভিক বাবন আগরপাড়া থেকে ওনার হাতে প্রাইজ তুলে দেবেন রঞ্জন দা এবং আমাদের কিশোর দার ছেলে। আচ্ছা, ক্যাশ মানি ছিল সাত হাজার টাকা, এটা আমরা আগেই পে করে দিয়েছি ওনাদের। সবাই একটু হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। সেকেন্ড পজিশনে আছেন আমাদের শৈবাল মজুমদার নিমতা, আমাদেরই সিনিয়র ক্লাব মেম্বার দাদা। রবীন্দ্রকে রিকোয়েস্ট করবে একটু আসার জন্য। আর উৎপল সার্কেল আপনাদের ফ্যামিলি থেকে কেউ আসবেন একটু। ক্যাশ মানি দশ হাজার টাকা আমরা আগেই পে করে দিয়েছি ওনাকে। একটু রিকোয়েস্ট করবো সবাই হাততালির মাধ্যমে ওনাকে সম্বর্ধনা জানাবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের সিনিয়র পায়রাবাজ এখনো উনি পায়রা উড়িয়ে যাচ্ছেন, এটা একটা খুব বড় ব্যাপার। আচ্ছা, প্রথম স্থানে আছেন সঞ্জয় সর্দার কৈখালি থেকে, late Bishnupada Bose Smriti challenge cup first trophy. আমাদের এখানে উপস্থিত আছেন মিল্টন এবং ওনার ভাই, দুজনকে রিকোয়েস্ট করবো আসার জন্য। তোমার ভাই কোথায়? আমাদের তপন দা আসুন, তপন দা আসুন। রিকোয়েস্ট করবো ট্রফি এবং সার্টিফিকেটটা হাতে তুলে দেওয়ার জন্য। সবাই একটু হাততালির মাধ্যমে, সবাই একটু হাততালি দেবেন। আচ্ছা, ক্যাশ মানি ছিল পনেরো হাজার টাকা, এটা আমরা আগেই পে করে দিয়েছি ওনাকে। আচ্ছা, আমাদের প্রোগ্রামটা খুব সীমিত এবং আমাদের মোটামুটি প্রাইজ ডিস্ট্রিবিউশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখানে একজন গায়ক উপস্থিত আছেন।
ন পায়রা উড়িয়ে সাত পায়রা কাউন্টিং, খুব সুন্দর একটা ম্যাচ আমাদের প্রদান করেছেন এনারা। রিকোয়েস্ট করবো ভবিষ্যতে আরো খুব ভালো আমরা ম্যাচ যাতে অনুষ্ঠিত করতে পারি।
ওকে, ঠিক আছে।
হয়েছে, ঠিক আছে।
আমাকে নিজেই আগরপাড়া ক্লাব থেকে ইনভাইট করা হয়েছে, তাকে অনেক হাত জোড় করে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই। আর আগরপাড়া আমাদের এই যে SUMMER TOURNAMENT যে ক্লাব আছে, সেই ক্লাবের যে পার্টিসিপেটগুলো ছিল বা যে ট্রফিগুলো ডিস্ট্রিবিউট করলো বা যেভাবে যে প্রসেসের মাধ্যমে পায়রাগুলো উড়িয়েছে, খুবই মানে অনস্বীকার্য।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, আমারও ভালো লেগেছে।
কোন হ্যাঁ কুর্নিশ জানাতে হয় বিশেষত সমস্ত যে সিনিয়র পার্সন ছিল তাদের মোটিভেট স্পিচ আমাদের ছিল অকারদার মোটিভেট স্পিচ কেমনভাবে যে পর্যায়ে পর্যায়ে ক্লাবগুলো দেখে শুনে মানে সঠিক পর্যায়ে যে পায়রা ওড়াতে হয় সেটা কিন্তু আগরপাড়া ক্লাব আবার দ্বিতীয়বার চোখ খুলিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
তার জন্য আগরপাড়া ক্লাবকে অসংখ্য ধন্যবাদ। দীপুদা ছিল। আর এই সময় মেডিসিন ব্যাপারে একটু কথা বলতেই হয়, তো দীপুদা মেডিসিন তো মোটামুটি আপনার সাপ্লিমেন্ট খুবই সুন্দর, মোটামুটি আপনার ভিডিও করেছিলাম, রিভিউ খুবই ভালো, অনেক মানুষরা নিয়েছে, রিভিউ খুবই ভালো দিচ্ছে সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর তারা রিভিউ ভালো দেবে।
তাছাড়া এখানে যারা অনেকে এসেছিলো, এখানে ইনভাইট ছিল, তারাও কিন্তু আপনার সাথে অনেক রিভিউ জানালো, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার তো ক্যামেরার মধ্যে তুলে ধরা সম্ভব ছিল না, তা সত্ত্বেও কিছু মানুষের আমি তুলে ধরবো একটু পরেই, তো সেগুলো দেখবেন।
হ্যাঁ
আপনার দ্বিতীয় কথা হচ্ছে এখন তো এ চলছে মনসুনের বা বর্ষার ওয়েদার, নানারকম মেডিসিন এসছে, ফোন করতে পারে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখুন এখন মানে বর্ষার মধ্যে ভাইরাসের জন্য আপনারা এখন অ্যামোকিল ইউজ করুন, তার সঙ্গে ভাইরা কেয়ার অল ইন ওয়ান এসে গেছে। যেমনি অনেক কারণে পায়রার জ্বর হয়ে যায়, গা ফুলিয়ে বসে থাকে, মুখে ঘা হয়ে যায়, তারপরে গাঁট হয়ে যায়, ওই সব ক্ষেত্রেও মানে খুব ভালো কাজ। আর এখন একটা দাদা আছে যিনি আমার প্রোডাক্ট ইউজ করেছেন, উনিও বলে দেবেন যে কত সুন্দর রেজাল্ট হয়েছে পায়রাকে। ইনি নিজে বলবেন দু হপ্তার মধ্যে কত সুন্দর রেজাল্ট হয়েছে।
এটা তোমার নামটা বলো।
হিন্দি মে বলি।
मेरा नाम हुआ मंजूर मुस्तफ़ा। ये दादा से हम लोग मेडिसिन्स लिए थे, तो ज़्यादा नहीं, लाइक दो हफ्ता ही हम लोग जब मेडिसिन का ट्रीटमेंट लाइक उसको यूज़ किए तो बहुत अच्छा रिजल्ट आया। पिजन्स का बर्ड सॉरी पिजन्स का फेदर में, पिजन्स का ब्रीडिंग में बहुत अच्छा रिजल्ट आया।
Okay, thank you. দেখুন আমি বললাম দাদা ছিল সেখানে, এই আমাদের ইনভাইটেড
হ্যাঁ, ইনিও ইনাকে আমরা দিয়েছিলাম ওয়াকার ভাইয়ের, ইনি মানে একটা হ্যাঁ রিলেটিভ না, মানে বন্ধু বান্ধব মধ্যে বলতে পারেন,
রিলেটিভ সম্পর্ক হয়।
ছোট ভাই মতন বলতে পারেন।
ওয়াকার হ্যাঁ ছোট ভাই বলতে পারেন, কেন খুব ক্লোজ আছেন।
ওকে ওকে।
তো ওয়াকার ভাই বলেছিল যে ইনাকে কিছু সাপ্লিমেন্ট দিতে, তো আমি ওনার ভালোবাসার মধ্যে দিয়েছিলাম।
আর সবচেয়ে মজার কথা হচ্ছে বা সবচেয়ে আমাদের জন্য খুবই ভালো হচ্ছে আমাদের নেচার ওয়েল দীপুদার যে মেডিসিন, সেগুলো একদম পকেট ফ্রেন্ডলি।
হ্যাঁ, পকেট ফ্রেন্ডলি একদম। এখন দেখুন মার্কেটে আপনারা দেখবেন fifteen M L, ten M L, five M L A I কেয়ারে অনেক দাম, আমরা thirty M L A one twenty rupees, তার মধ্যে দশ টাকা ডিসকাউন্ট। আর নোজ কেয়ার আছে ওয়ান থার্টি রুপিস, তার মধ্যে দশ টাকা ডিসকাউন্ট। তারপরে আপনার পক্সের মেডিসিন থার্টি এম এল এ একশো পঞ্চাশ টাকা, তার উপরে দশ টাকা ডিসকাউন্ট।
বাহ। তো
আর অল অল ইন ওয়ান অনেক ভালো মেডিসিন আছে। এখন বর্ষাকালে আপনারা রাখুন, গাঁট হবে না, বডির উপরে ঘা হয়ে যায়, পায়ে তলা ঘা হয়ে যায়, সব জিনিসের মধ্যে ওটা জ্বরের মধ্যে কাজ, হালকা হালকা ঝিমানো গাছ, মুখের ভিতরে ঘা হয়ে যাচ্ছে সেটা ঠিক করবে। আর আপনারা আপাতত এখন অল ইন ওয়ান ভাইরা কেয়ার আর বর্ষার মধ্যে অ্যামোকিল আর চোখের ওষুধটা নিয়ে রাখুন।
একটু নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হলো eight triple seven five one six zero two three. আর আমার অফিস হচ্ছে রাজাবাজার চার মাথা মোড়, ওইখানে আমার অফিস আছে, যারা আসতে চায় আসতে পারে।
ওকে ওকে আমি আমি অবশ্যই দাদার কাছে কী কী সাপ্লিমেন্ট সব সমেত পরবর্তী দিনে একটা ভিডিও করে দেবো।
ঠিক, ও thank you দাদা।
অসংখ্য ধন্যবাদ দাদার সাথে আবার Thank you.
হ্যাঁ।
আর।